আজকে সব নিয়ম মেনে আমরা জামাই ষষ্ঠি করলাম। তো জামাই ষষ্ঠি করতে গিয়ে আজকে খুব আনন্দ হলো। প্রতিটি মেয়ের স্বপ্ন থাকে জামাই ষষ্ঠী নিয়ে, আর আমাদের ভীষণ মজা হলো। আমরা কত কি খেলাম পুরোটা দেখো, না দেখলে বুঝতে পারবে না। তো আমাদের অনেক নিয়ম আছে। তো আমি এখানে রেডি হয়ে গেছি সুন্দর করে সেজে। আর জামাইকে সাজাবো না, জামাইয়ের তো সাজতেই হবে, কারণ জামাই ষষ্ঠী বলে কথা। তাই বরকে একটু চেন, একটু আংটি আর একটু পাঞ্জাবি পরে নিলাম। ছেলেদের তো কোনো সাজই নেই, কিন্তু আমার বরটাকে দেখো কি ভালো লাগছে, কারণ নজর না লাগে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবা। তো আমরা এখানে একটু নাচ নাচ করে নিচ্ছি, কারণ জামাই ষষ্ঠীতে একটা মেয়েদের খুব আনন্দই থাকে। তো এখানে কিন্তু বড় জামাইও আছে, আমার দিদির বর। আমার দিদির বর ডিফেন্সে চাকরি করে, মিলিটারি। তো দিদির বর আসতে পারে না কোনোদিনই ষষ্ঠীতে, তো এর আগের বার এসেছিলো আর এইবার আসলো। তো দিদির বরকে নিয়েই এবার ষষ্ঠী করলাম, খুব ভালো লাগলো। তো আমাদের ষষ্ঠীটা একবারেই অন্যরকম হলো, কিন্তু এই ষষ্ঠীতে খুব মজা হয়েছে। আর এই যে জামাইরা কিন্তু আশীর্বাদ পেয়েছে, আমরা নাকি পাবো না, কারণ দুজনেই তো জানো আর কি বলবো। তো মা এখানে ঘট বসিয়ে দুই জামাইকে খুব খুব যত্ন করছে, আর এদিকে গলায় মালা আর হাতে কার দিয়ে দিচ্ছে। আমার বরকেও সেম মালা গলায় আর হাতে লাল কার দিয়ে দিচ্ছে, কারণ মাজায় পড়তে বলেছে। বললো ঠিক আছে আমি এখন হাতে বেঁধে দিই, পরে তোমরা মাজায় বেঁধে নিও। তো এখানে সব নিয়ম টিয়ম করে আমার বর বলছে গলাটাই খুব লাগছিল। আমি বললাম এখন পরো, পরে খুলে ফেলবা। তো আমাদের নিয়মে তাই আছে যে মালা আর কার দিয়ে জামাইকে দিতে হয়। তো তারপরে দেখো আমরা সুন্দর করে সেজেছি, আমার দিদিও সেজেছে সুন্দর করে, আমিও সেজেছি। আর আমার এটা হলো বড় জামাইবাবু। আমরা তো তিন বোন জানো সবাই, তো দু বোন তো এই যে বড় জামাইবাবু, আর আমি তো মেজো, আর ছোটো তো এখনও বিয়ে হয়নি, তোমরা সবাই দেখেছো। তো এখানে মা, মাসি, মামিরা সবাই মিলে জামাইদেরকে আদর করে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে। আর এই আশীর্বাদ কিন্তু খুব মূল্যনীয় জিনিস, কি বলতো, শাশুড়ির হাতে জামাইয়ের আশীর্বাদ। এই আশীর্বাদ কিন্তু অনেকের ভাগ্য হয় না। তাই এই আশীর্বাদ কখনো আমার বরকে আমার মায়ের কাছ থেকে আমি বাদ দিতে দিইনি। যত বছর বিয়ে হয়েছে 4 বছর, তো 4 বছরই কিন্তু আমি জামাই ষষ্ঠী করেছি, কারণ আশীর্বাদ কখনো ফেলতে নেই, যারই হোক আশীর্বাদ, কিন্তু আশীর্বাদটাই সবথেকে বড় জিনিস। তাই এই জামাই ষষ্ঠীর মেন হচ্ছে শাশুড়ি মার আশীর্বাদ জামাইয়ের গায়ে লাগানো। তো সেটাই করেছি। দেখো দুজনকে কিন্তু কেমন লাগছে অবশ্যই বলবা, আর আমার সাজটাও কেমন লাগছে সেটাও বলবা। তো আমাদের নিয়মে সেই ঘটের জলটা বাঁশপাতা দিয়ে মাথায় দিতে হয়। আর মা বলছিল শান্তি শান্তি সব শান্তি করে দাও। আর সকালে কিন্তু আমাদের ভাত খেতে নেই, সকালে কিন্তু চিড়া, মুড়ি, আম, মিষ্টি, ফল 5 রকমের, দই, এগুলো দিয়েই খেতে হয়। এগুলো খাওয়া দাওয়া করে তারপরে এদিকে আবার মা দুপুরে রান্নাও করছে আর সকালের আয়োজনও করলো।
এই দেখো জামাদের আমার পছন্দ হয় কি না হয়, জামাইদের ইচ্ছা মতন যা পছন্দ তাই কিনে নেবে, আমি কিছু দিতে পারছি না।
তোমাদের পছন্দ যা তাই কিনে নেবা, হাফ প্যান্ট গেঞ্জি যা হয় তাই।
তো মা তো ভালোবেসে দুই জামাইকে হাজার হাজার 2000 টাকা দিয়ে দিল, আর আমাদেরও দিতে হবে, কিন্তু আমরা সেটা যাব বিকেলে। এখন অনেক রোদ গরম, তাই আমাদের কিচ্ছু বাজার করা হয়নি, তাই গিফট এনে মাকে দেবো আর সেটা তোমাদেরকে দেখাবো। তো আমাদের ষষ্ঠীটা আজকে খুব আনন্দ করেই কাটলো। লাস্টে মার হাতে সবাই সব জামাই মেয়েরা খেলাম।